গরিব বড় লোকের স্বপ্ন। শুভ ভাই মানেই ধরেন কি সব শ্রেণীর মানুষ গরু নিতে পারবে আমার কাছ থেকে।
সবার ধরনের মানে সব ধরনের গরু আছে।
এক জি একটা প্রোগ্রামে দেখেন বড় গরু দেখাচ্ছি, ছাব্বিশে কোরবানি উপযোগী ছিল, আর এগুলা কিন্তু ছাব্বিশে একটা বাজবে না, সাতাশে, সব সাতাশে।
সাতাশি সব।
তবে কোয়ালিটি সম্পন্ন গরু, এইসব গরু যেই লিখ না কেন ভাই, নিজের সন্তানকে যেভাবে মানুষ করে, লালন পালন করে, খাইছে কি খাইনি ফোন দিয়ে খোঁজ খবর নেই, এই গরুগুলা এরকম ধরেন যে যত্ন নিতে হবে ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহর রহমতে ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা ব্যবসা কেমন চলতেছে?
বেচা কিনা ভাই আসলে আমরা হাটের ব্যবসা বেশি করে, হাটে গরু সেল হয়, অফলাইনেও গরু বিক্রি করি।
হুম,
আর অনলাইনে আল্লাহর রহমতে কার কি হচ্ছে বলতে পারবো না, তবে রেজেকের মালিক আল্লাহ, মানে আমার বিক্রি হতেই আছে।
মানে আপনার বিক্রি হচ্ছে?
রবিবারই তো প্রোগ্রাম দিয়ে গেলেন একটা, আল্লাহর রহমতে পাঁচটা সেল হয়ে গেছে।
হুম,
আবার আজকের প্রোগ্রামে চারটা গরু দেখাবো। আজকের এই চারটা ছোট সাইজ গরু হবে, তবে চারটা কোয়ালিটি সম্পূর্ণ,
আচ্ছা আচ্ছা, মানে জাত মানে ভালো আছে।
জাতমান কোয়ালিটি একদম পরিপূর্ণ।
আচ্ছা, মার্কেট কেমন বুঝতেছেন, কেমন এখন বাজার?
মার্কেট এখন বাজার কম, কিন্তু ভালো জিনিসের দাম সব সময়।
হুম
বাজার কম, আসলে অনেক মানুষ আছে গরুই বিক্রি করতে পারছে না। আসলে আমার তো আর ভাই অত ধরেন কিছু ফুটানি নাই, আমি মনে করেন সাধারণ একটা সাওয়াল, নিজের কাজ কাম নিজেই করি, এই যে অ্যাডও নিজেই দিলাম, একটা লোক রাখলে ধরেন এক হাজার হাজিরা দিতে হয়।
হুম, খামার তো দেখলাম বাড়ি আর খামার একই সাথে।
এ বা এডি বারে এডি খামার এডি ব্যবসা ভাই, আমার সবই এই জায়গাতে, ঠিক আছে জি ভাই।
আচ্ছা, সব একই জায়গায়। আচ্ছা
তো আল্লাহর রহমতে আমি ভালো আছি, ব্যবসা আল্লাহর রহমতে ভালো চলতেছে, বকায়া গরু থাকছে না ভাই।
আচ্ছা, কাস্টমার কি আসতেছে নাকি না, না দেখার লোক বেশি?
না দেখালেও অনলাইনে যেগুলো প্রোগ্রাম দিচ্ছি কেউ মানে এখানে না আসতেছেই না, মনে করেন কি যে সব মানে ভিডিও কলে দেখতেছি, এনসি টেপ দিয়ে মাইপে দিচ্ছি, আমার দায়িত্বে নিজ দায়িত্বে অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দিচ্ছে, নিজ দায়িত্বে যায় বাসায় পৌঁছায় দিচ্ছি।
আচ্ছা, আপনার দায়িত্বে পৌঁছা দিচ্ছেন।
আর রাস্তায় যদি কোনো গরু হারায় যায় কি ছিনতাই হয় কি চুরি ডাকাইতি যাই হোক না কেন, ওটা আমি দায় হয়ে থাকবি।
আচ্ছা, যেহেতু আপনি নিজে দায়িত্ব নিচ্ছেন।
হ্যাঁ, আমি নিজে দায়িত্ব নিয়ে যাই সে পৌঁছাই দিয়ে আসবো, আমার অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দিতে হবে,
আচ্ছা, মানে কাস্টমার ভাইদের কোনো ঝুঁকি নাই গরু নেওয়াতে।
কোনো ঝুঁকি নাই। আর যদি কোনো ভাই মনে করে যে না ভাই আসবো, তাহলে আমার বাসায় অগ্রিম দাওয়াত থাকলো, আসেন, গরু দিয়ে আসা না এমনি আসেন বেড়ায় যান, পরে ভালো লাগলে গরু লিয়েন, না লাগলে লিয়ার দরকার নাই।
হুম, সেটাই। পরিচয়টা একটু খামার লোকেশনটা বলেন।
আমি মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, খামারের নাম শুভ ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা চকনারসা বাগবাড়িয়া গ্রাম।
হুম হুম,
এই যে মসজিদ আমার পিছন সাইডেই, মানে আমার জি ভাই দোতলা মসজিদের একদম সামনে যে বাড়ি এবং খামার, এটাই আমার।
দোতলা মসজিদ। হুম, আচ্ছা, তাহলে কথা না বাড়ি চলুন করে দেখাই।
জি দেখান।
আসলে মাশাআল্লাহ চমৎকার ঘটনার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, ঝুল কম্বল খুবই ভালো। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা একটা আমি আমি গরু সংগ্রহ করছি ক্রস বামা ধরে, কোনো দর্শক ভাই যদি মনে করে যে সাইওয়াল ধরে কিনবে, আফসোস নাই, দামে পত্তা আছে, যেই জাতমান ধরেই কিনেন দামে সস্তা আছে, গরু ইনশাল্লাহ লাভবান হবে।
আচ্ছা, মানে কাস্টমাররা যে জাত ধরে খুশি তারা সেই জাত ধরে নিবে।
সে জি ভাই, কিন্তু এটা গরুটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ, আপনি যেই জাত ধরেই কিনেন না কেন, মানে কোয়ালিটির দিক দিয়ে হান্ড্রেড, একদম রক্তবর্ণ কালার আছে, যেমনি তার মাথা, কান, লাভি, কম্বল, মানে কি বলবো, একটা গরুর যা যা প্রয়োজন এই গরুটার মধ্যে আল্লাহর রহমতে সবকিছুই আছে।
লস হবে না। হুম। বয়স কেমন গরুটার?
এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস।
জি ভাইয়া,
আচ্ছা, এটা যদি কোনো কাস্টমার ভাই নিতে আগ্রহী হয় কত রাখবেন এটা?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার।
জি ভাইয়া, সীমিত সম্মাননা করা যাবে
দাম দর হবে তো নাকি? আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো ঝুল কম্বলে খুবই ভালো,
ভাই। এর চেয়ে ও ভালো, ওর চেয়ে ভালো, ভালোর মধ্যেই ভালো ভাই।
আর শুধু ভালোর মধ্যে ভালো। আচ্ছা, এটা কি জাত?
এটা ক্রস ব্রাহ্মা ধরে আমি সংগ্রহ করছি ভাই।
কাস্টমার যদি শাহিওয়াল ধরে তাহলে?
এ সাইওয়াল ধরে কিনলে বারও লস নাই তো, আমি এই ক্রস ব্রাহ্মায় আপনাকে সাইওয়ালের দামেই দিব, তো সাইওয়াল ধরে কিনলেও তো সে লাভ হচ্ছে।
আচ্ছা, যে জাত ধরে
আপনার ক্রস ব্রাহ্মা ধরে কেনার দরকার নাই, তবে এটা আমি ক্রস ব্রাহ্মা ধরে কিনছি, কিন্তু আপনাদের দর্শককে দিব হান্ড্রেড সাইওয়ালের দামে।
শাহিওয়ালের দামে দিবেন।
জি ভাইয়া, এটার বয়স আছে আপনার দশ মাস।
এটার বয়স কত দিন? দশ মাস।
জি, এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটার দাম রাখছি মাত্র নব্বই হাজার টাকা।
এটা কত টাকা রাখবেন? নব্বই হাজার টাকা।
জি,
যত্ন কোয়ালিটি বিবেচনা করে যার যেটা পছন্দ বাজেট অনুযায়ী সে সেটা নিতে পারে।
বাজেট অনুযায়ী নিবে ভাই। আর আসলে গরব গরিব বড় লোকের স্বপ্ন, শুভ ভাই মানেই ধরেন কি সব শ্রেণীর মানুষ গরু নিতে পারবে আমার কাছ থেকে।
সবার ধরনের মানে সব ধরনের করে আছে,
এক জি, একটা প্রোগ্রামে দেখেন বড় গরু দেখাচ্ছি ছাব্বিশে কোরবানি উপযোগী ছিল, আর এগুলা কিন্তু ছাব্বিশে একটা বাজবে না, সাতাশে, সব সাতাশে।
সাতাশি সব।
তবে কোয়ালিটি সম্পন্ন গরু, এসব গরু যেই লিখ না কেন ভাই, নিজের সন্তানকে যেভাবে মানুষ করে, লালন পালন করে, খাইছে কি খাইনি ফোন দিয়ে খোঁজ খবর নেই, এই গরুগুলা এরকম ধরেন যে যত্ন নিতে হবে ভাই।
আচ্ছা, সিরিয়ালে তিন নম্বরে পাকড়া প্রিন্টের ঝুল কম্বলে ভালো, কি জাত এটা?
এটা একটা পাকিস্তানি রাতি শায়াল ভাই। রাতি শায়াল তো অনেক মানুষই দেখায়, আর আজকে আমি একটা কালেকশনই করছি ভাই। আসলে রাতি শায়াল কালেকশন করলে অ্যাভেলেবল করা যায় তো, যে জায়গাতে গেছিলাম ভাই অনেক গরু পাইছিলাম, কিন্তু অনেকের ভিতরে এটাই আমার কাছে ভালো লাগিছে বিধায় এটাই নিয়ে আইছি এক পিস মাত্র।
আচ্ছা, মানে বাছাই করা জিনিস।
বাছাই করা জিনিস, এরকম যদি কোয়ালিটি সম্পূর্ণ গরু নিতে চাই তা আমার সাথে যোগাযোগ করলে আমি আরো দিতে পারবো।
এটা নিলে এখন নিলে কত রাখবেন?
এখন যদি এটা কোন দর্শক ভাই নাই, মাত্র নব্বই হাজার টাকা এটার দামও।
নব্বই হাজার।
জি, দাম দর করার প্রত্যেকটা গরুর সুযোগ আছে ভাই,
প্রত্যেক গরুতে দাম দর হবে। আচ্ছা, কেউ যদি আসতে চায় বাস্তবে এসে নিজের মতো করে বুঝ করে দেখে নেবে।
সর্বোচ্চ ভালো ভাই। যদি কোনো দর্শক ভাই আসে তা তার জন্য আরো সেক্স প্রাইজ আছে ভাই।
সব শেষ চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, এটা সম্পর্কে বলেন।
এটা একটা হান্ড্রেড সাইয়াল গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
জি ভাইয়া,
আচ্ছা, যে গরুগুলো নিয়ে আসছেন সবগুলো মোটামুটি সাতাশ সালের মধ্যে গরু তৈরি হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
এটার বয়স কতদিন?
এটার বয়স আছে আপনার আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
জি, এটা যদি কোনো দর্শক ভাই নাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাইয়া।
কত রাখবেন এটা? পঁচাত্তর হাজার।
জি, চারটে একসঙ্গে নিলে পরে আপনার পার পিস পঁচাশি হাজার টাকা করে হলে আমি চারটাই দিয়ে দেবো।
চারটা একসাথে নিলে? আচ্ছা, মানে চারটা যদি একসাথে নিই পঁচাশি হাজার টাকা পার পিস।
জি, কেটে কেটে দামের ভিন্নতা দাম বলা আছে, এর মাঝেও দাম দর করার সুযোগ থাকবে, সম্মাননা করা যাবে।
আর কেটে কেটে দাম বলা আছে,
আসলে এক দামে তো।
যে যেভাবে খুশি নিতে পারবে।
জি ভাইয়া, এমনও মানুষ আছে তো আপনার চারটা গরু নিতে পারে না ভাই, অ্যাবিলিটি নাই। একটা গরু নিবি শকিং মানুষ, সে পাঁচ হাজার বেশি দিয়ে কিনবে কিন্তু গরু নিবে একটা, সে তো আর পাঁচটা নিতে পারে না, তাকে তো আবার এই একটা আপনার পঁচাশি দিতে পারবো না।
সেটাই।
যেমন এক নম্বরে গরুটা, ওটা তো সম্ভব না, দুই নম্বরেও সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো সেক্ষেত্রে এর বেশি বা কম বাজেটের গরু যদি দরকার হয় দেওয়া তো যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনি তো দর্শক ভাইরা তো সবাই আসতে পারেন, আপনি তো জানেন সপ্তাহে তো আসতেছেন, কেমন কালেকশন থাকে, কয়টা গরু দেখাচ্ছি, গরু দেখাইলে আরো দেখাইতে পারতাম, কিন্তু চারটা দেখালাম ভাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। আপনার ফোন নাম্বারটা বলেন আমাদের।
Zero one seven nine one two five three seven nine seven.
আচ্ছা তো ঠিক আছে শুভ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।